হ্যালো, কালকে তো কিছু পোলাপাইন লাগবে, মিটিং আছে না নির্বাচনী।
ঠিক আছে মেম্বার সাহেব। আসসালামু আলাইকুম ড্রাগন ভাই, কালকে তো মেম্বার সাহেব ডাকছিল, কিছু পোলাপান লাগলে আপনি টাইগার ভাইরে কইয়ে দেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জিল্লু ভাই, ও টাইগার ভাই, আচ্ছা টাইগার ভাইরে বইলা দেবো। আচ্ছা ফোলাফাইন যতজন লাগে লই আমু, সমস্যা নাই, ফোলাফাইন লয়ে টেনশন করেন না। ওকে। তোমরা শোনো, আমগর কলু মেম্বার ডাকাইছে, সামনে নির্বাচন আছে না, নির্বাচনের জন্য মিটিং করা হইব। কলু মেম্বার ডাকাইছে, তোমরা সবাই সুশৃঙ্খল ভাবে মিছিলটা থাকবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আসো।
মেম্বার আছেন রে? আছে। ওই কোন মেম্বার? কোন মেম্বার? কোন মেম্বার? এই কোন মেম্বার? কোন মেম্বার? এই কোন মেম্বার আছেন রে? এই কোন মেম্বার? কোন মেম্বার? এই কোন মেম্বার আছেন রে? এই কোন মেম্বার? কোন মেম্বার? কোন রে? মেম্বার আসেনি রে? কোন মেম্বার? কোন মেম্বার? কোন মেম্বার?
আপনারা সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আপনারা তো দেখেছেন বিগত অনেক বছর যাবত কত মেম্বার আসলো আর গেল, কিন্তু এবার যদি আপনারা আমার প্রতি ভালোবাসা রাখেন তাহলে সমাজে অনেক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এই সমাজে কোনো ইয়াবার সাম্রাজ্যকারী থাকতে পারবে না, এই সমাজে কোনো গাঞ্জুটি থাকতে পারবে না। আপনারা আমার প্রতি আস্থা রাখুন, আপনারা আমার প্রতি আস্থা রাখুন, ভালোবাসা রাখুন। এই সমাজকে আমরা মাদক মুক্ত করব। এখানে কোনো দুর্মুখী মানুষ আমাদের সমাজে ঠাঁই হবে না। আমরা শান্তিপূর্ণ একটা সমাজ চাই। আপনারা যদি আমার পাশে থাকুন, এই পিছিয়ে পড়া সমাজকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমার যত টাকা ব্যয় হয় আমি তা করতে রাজি আছি। আপনারা সব সময় আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ জিল্লু।
এই আপনারা বসেন বসেন, আপনাদের জন্য মেম্বার সাহেব ভালো খাবার ব্যবস্থা করা আছে।
এত বলে মেম্বারে সমাজের উন্নয়ন করবো, এই 1000 টাকা রোজা মাইক দিয়া শুধু সিঙ্গারা লাগিয়া দূর মিয়া।
টাইগার ভাই কি করে আনলো, ভাবলাম বিরিয়ানি খামু, এত সিঙ্গারা দিয়ে দিল।